লস অ্যাঞ্জেলসের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানল বলা হচ্ছে একে। 2 দিনের দাবানলে পুড়ে ছাই হয়েছে 28,000 একর জমি। বাড়ি ছাড়তে হয়েছে প্রায় 2 লাখ বাসিন্দাকে। সক্রিয় দুটি দাবানল নিয়ন্ত্রণে নিতে না পারলে নতুন করে আরও 2 লাখ মানুষকে ছাড়তে হবে ঘর। বাড়ি ঘর হারিয়ে আর্তনাদ করছেন লস অ্যাঞ্জেলসের বাসিন্দারা। সিএনএন এর প্রতিবেদনে বারবার উঠে আসে একটি প্রশ্ন, এই ধ্বংসযজ্ঞের মাত্রা কি কোনোভাবে কমানো সম্ভব ছিল, নাকি জলবায়ু সম্পর্কিত দুর্যোগের যুগে এটি কেবল নতুন স্বাভাবিক ঘটনা? মার্কিন পরিবেশ বিশ্লেষকদের মতে, আকাশ কিংবা স্থল থেকে পানি মেরে আগুন নিয়ন্ত্রণ করার যথাসাধ্য চেষ্টা করা হয়েছে বটে, তবে এমন ভয়াবহ আগুন নিয়ন্ত্রণ করার ক্ষমতা পৃথিবীর কোন পানি ব্যবস্থায় নেই। লস অ্যাঞ্জেলেস কাউন্টির কর্মকর্তারা এই দাবানলের আগুনকে একটি নিখুঁত ঝড় হিসাবে চিহ্নিত করেছেন, যেখানে ঘণ্টায় 100 মাইল বেগে হারিকেনের মতো ঝোড়ো হাওয়া বয়ে গিয়েছে। এমন বিরূপ আবহাওয়ায় দাবানলে বিধ্বস্ত এলাকাগুলোতে পানি ঢেলে আগুন নিয়ন্ত্রণ করা অসম্ভব। লস অ্যাঞ্জেলসে পানি সরবরাহকারী বিভাগ জানিয়ে দিয়েছে, এই ধরনের আগুনের সঙ্গে মোকাবিলা তারা আগে করেননি, ফলে তাদের এই বিষয়ে তেমন কোনো অভিজ্ঞতা নেই। ঘণ্টার পর ঘণ্টা জল দিলেও যে আগুন নিভছে না, তাকে কীভাবে নিয়ন্ত্রণে আনা হবে তা নিয়ে তৈরি হয়েছে জোর জল্পনা। শহরের পানি সরবরাহ ব্যবস্থা সেভাবে তৈরি হয়নি যেখান থেকে তারা এই ধরনের একটি ভয়াবহ বিপর্যয়কে মোকাবিলা করবে। লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন বাস ইতোমধ্যে এই দাবানলের ক্ষয়ক্ষতি নিয়ে পূর্ণ তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, নিশ্চিত থাকুন, আমরা অবশ্যই দাবানলের ক্ষয়ক্ষতির সত্যিকার হিসাব বের করতে সক্ষম হব।